যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত, অন্য রেওয়ায়াতে শেষ দশ আয়াত মুখস্থ করবে, মুখস্থ করবে, মান হাফিজা আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহাফ ওয়া ফি রিওয়ায়াতিন আখির সূরাতিল কাহাফ, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করে নিবে, মুখস্থ করে তেলাওয়াত করবে, প্র্যাকটিস করবে, অনুশীলন করবে, আবৃত্তি করবে, তেলাওয়াত করবে, উসিমা মিনাদ দাজ্জাল আও উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল, তাকে দাজ্জালের ফিতনা থেকে তাকে রক্ষা করা হবে। কোটি জনতার হৃদয়ের স্পন্দন, কোরআনের পাখি শহীদ আল্লামা সাঈদী স্মৃতি বিজড়িত আঞ্জুমানে খেদমতে কোরআনের চৌত্রিশতম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকের তৃতীয় দিবসে বাদ জোহরের অধিবেশনের সম্মানিত সভাপতি, পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, জাতি গড়ার কারিগর সম্মানিত শিক্ষকবৃন্দ, ওলামায়ে কেরাম, জাতির বিবেক সাংবাদিকবৃন্দ, প্রশাসনিক নেতৃবৃন্দ এবং কোরআন প্রেমিক সর্বস্তরের তাওহীদি জনতা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে প্রথম থেকে নিয়ে এই পর্যন্ত সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালিত এই মাহফিলের সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দিলেন, আমরা তার দরবারে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। আপনি যদি ইমানের সাথে, ভালোবাসার সাথে, আবেগের সাথে মহান রবকে স্মরণ করে একটি বার আলহামদুলিল্লাহ পড়েন, তাহলে এর মাধ্যমে আপনার মিজান সমস্ত পরিপূর্ণ হয়ে যাবে। বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিনে কেরাম, আমি আপনাদের খেদমতে কোরআনে হাকিমের পনেরো নম্বর পাড়ার আঠারো নম্বর সূরা সূরা কাহাফের তেরো চোদ্দ দুটি আয়াত তিলাওয়াত করেছি।
সূরা কাহাফ সাথে আপনাদের পরিচয় আছে সবার? সূরা কাহাফকে চেনেন তো? অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনাবলী সম্বলিত এই সূরা, সূরা কাহাফ। যে সূরার অন্যতম বৈশিষ্ট্য হলো যে আল্লাহর হাবিব বলেছেন, মান ক্বারা সূরাতাল কাহফি লাইলাতাল জুমআহ আদাআ লাহু মিনান নূরি মা বাইনাহু ওয়া মা ওয়া বাইনাহু ওয়া বাইনাল বাইতিল আতীক। যে ব্যক্তি জুমার রাত্রিতে সূরা কাহাফ তিলাওয়াত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মধ্যে এবং বায়তুল্লাহর মধ্যবর্তী স্থানটুকুকে নূর দ্বারা উদ্ভাসিত করে দিবেন। বলি সুবহানাল্লাহ। অন্য হাদিসে আসছে, মান ক্বারা সূরাতাল কাহফি ফি ইয়াউমিল জুমআতি আদাআ লাহু মিনান নূরি মা বাইনাল জুমআতাইন। আল্লাহর যে বান্দা জুমার দিনে সূরা কাহাফ তিলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত ওই সময়টুকু তার জন্য নূর দ্বারা আলোকিত করে দিবেন। বলি সুবহানাল্লাহ। আর আরেকটা বৈশিষ্ট্য হলো কোরআনকে হিফজ করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন যে সূরা কাহাফের দশ আয়াত হিফজ করার কথা। যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত, অন্য রিওয়ায়াতে শেষ দশ আয়াত মুখস্থ করবে, মুখস্থ করবে। মান হাফিজা আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহাফ ওয়া ফি রিওয়ায়াতিন আখির সূরাতিল কাহাফ, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করে নিবে, মুখস্থ করে তেলাওয়াত করবে, প্র্যাকটিস করবে, অনুশীলন করবে, আবৃত্তি করবে, তেলাওয়াত করবে, উসিমা মিনাদ দাজ্জাল আও উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল, তাকে দাজ্জালের ফিতনা থেকে তাকে রক্ষা করা হবে। দাজ্জাল শুধু প্রধান দাজ্জাল ছাড়াও অনেক দাজ্জালুনা কাজ্জাবুনা আখিরি জমানায় আসবে, সকল জমানায় আসবে। হাদিসে আসছে, ইয়াকুনু ফি আখিরিজ জামান দাজ্জালুনা কাজ্জাবুন, অনেক দাজ্জাল মিথ্যাবাদী আসবে। ইয়াতুনাকুম মিনাল আহাদিসি বিমা লাম তুসমিউ তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, এমন উদ্ভট কথাবার্তা বলবে, এমন উদ্ভট ঘটনা বলবে, উদ্ভট হাদিস বলবে, যেগুলো তোমরা কোনোদিন শুনো নাই, তোমাদের পিতামাতাও শুনে নাই। তোমরা এদেরকে এদের থেকে বিরত থাকবে, এদেরকে পরিহার করবে, তাহলেই তোমরা ফিতনা থেকে বাঁচতে পারবে, তোমরা গুমরাহি থেকে বাঁচতে পারবে।
সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা ফাতাহের এখানে বলেছেন, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। নিশ্চয়ই তারা ছিল কয়েকজন যুবক। ঘটনা হচ্ছে ঈসা আলাইহিস সালামের জন্মের আড়াইশত বৎসর পরে, আড়াইশো খ্রিস্টাব্দে আনুমানিক রোমান সাম্রাজ্যের একটি অংশে একজন বাদশা ছিলেন দাকিয়ানুস। দাকিয়ানুস বাদশার সভাসদ থেকে রাষ্ট্রীয় কর্মকর্তার কিছু ছেলে মেয়ে, কিছু যুবক, তারা গোপনে গোপনে ইসলাম গ্রহণ করে ফেলল, তাওহীদে বিশ্বাসী হয়ে গেল, তারা মূর্তি পূজাকে অস্বীকার করল। যুবকরা, যুগে যুগে যুবকরাই বাতাসের গতি পাল্টে দিতে পারে। যুবকরাই ঘূর্ণিঝড়ের সামনে, বাতিলের নির্যাতনের ঘূর্ণিঝড়ের সামনে বুক পেতে দাঁড়াতে পারে। যুবকরাই পাহাড় পর্বত, নদী সাগর সবকিছু পাড়ি দিয়ে বিজয়ী বেশে অগ্রসর হয়ে পৃথিবীর মানচিত্র পরিবর্তন করতে পারে, ঠিক কিনা? এরকম কিছু যুবক তারা একত্রিত হলেন। বাদশার কাছে খবর গেল, বাদশা তাদেরকে ডেকে আনলেন, বললেন, আমি খবর পেয়েছি তোমরা গোপনে গোপনে আমার রাষ্ট্রের বিরুদ্ধে চলে গেছো, নতুন এক ধর্ম তোমরা বিশ্বাস করেছ, তোমাদের এত বড় সাহস। বাদশা তিন দিন সময় দিলেন, যেহেতু তোমরা আমাদের সন্তান, আমাদের সভাসদরই তোমরা সন্তান, আর না হয় তোমাদের এখনই আমি ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দিতাম। যাই হোক, ভালো করে বোঝার চেষ্টা করো, তোমাদেরকে তিন দিন সময় দিলাম, তিন দিনের মধ্যে তোমরা এই পথ ছেড়ে আমাদের সাথে না আসলে তোমাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হবে। এখন বলো তোমরা কি করেছ, তোমরা কি বিশ্বাস করেছো, তোমরা কি মনে করো? তারা স্পষ্ট বলে দিলেন, কারণ তারা ছিলেন যুবক, তাদের হেদায়েতের পথকে প্রশস্ত করে যে দিয়েছিলেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা।
নিশ্চয়ই তারা ছিল কয়েকজন যুবক, তারা তাদের রবের প্রতি ঈমান এনেছিল এবং আমি রব্বুল আলামিন তাদের হেদায়েতের পথটাকে প্রশস্ত করে দিয়েছিলাম। ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু। আল্লাহ বলেন, এবং আমি তাদের অন্তরটাকে দৃঢ় করে দিয়েছিলাম, মজবুত করে দিয়েছিলাম। জুলুম নির্যাতনের সামনে, বাতিলের রক্তচক্ষুর সামনে, রাইফেলের সামনে, বেনটের সামনে যারা বুক পেতে দাঁড়াতে পারে তাদের অন্তরকে দৃঢ় করে দেন তিনি কে? তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ বলেন, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু। যখন তারা বাদশার সামনে দাঁড়ালো, বাদশার সামনে বাদশার মুখের উপর তারা বলল, আমরা ওই মূর্তি পূজায় বিশ্বাস করি না, আমরা ওই আপনাদের অনর্থক ইবাদতের মধ্যে লিপ্ত হতে পারবো না, আমরা এমন রবকে স্বীকার করেছি যিনি আসমান জমিন সকল কিছুর রব, পালনেওয়ালা। তারা স্পষ্ট বলে দিল, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লান নাদউয়া মিন দুনিহি ইলাহা। আমরা কখনোই আল্লাহকে ছাড়া অন্য কাউকে ইলাহ আমরা মানতে রাজি নই। আমরা তোমাদের এই দেশে যে মূর্তি পূজা চলছে, যে ডং তামসা চলছে, যে জুলুম নির্যাতন চলছে, একদের বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে যাব। আমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে আমরা মানব না, কারো আনুগত্য আমরা স্বীকার করব না, কারো সামনে আমরা মাথা নত করব না। লাকাদ কুলনা ইযান শাতাতা। তাহলে এটা হয়ে যাবে মারাত্মক গর্হিত কাজ, এটা আমরা করতে পারি না। সম্মানিত হাজিরিনে কেরাম, আল্লাহ পাক বলেছেন ফিতিয়াতুন, কিছু যুবক। যুগে যুগে এভাবেই যুবকরা সকল আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়ে সমাজ পরিবর্তনের নিয়ামক শক্তি হিসাবে আবির্ভূত হয়েছে। আমরা দেখি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে যারা তার সাথী সঙ্গী হয়ে ইসলামকে বিজয়ের পথে ভূমিকা রেখেছিলেন, তাদের অধিকাংশই ছিলেন যুবক। কারা ছিলেন? যুবক ছিলেন।
আমরা দেখেছি আল্লাহ নবীর যারা সঙ্গী সাথী, যেমন আশারায়ে মুবাশশারা কয়জন? দশ জন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত। عن عبد الرحمن بن عوف قال قال رسول الله صلى الله عليه وسلم عشرة في الجنة। আল্লাহ নবী বলছেন দশ জন জান্নাতে যাবেন। আবু বকরিন ফিল জান্নাহ ওয়া উমর ফিল জান্নাহ ওয়া উসমান ফিল জান্নাহ ওয়া আলিয়ুন ফিল জান্নাহ ওয়া জুবাইর ফিল জান্নাহ ওয়া তালহাতু ফিল জান্নাহ ওয়া ইবনু আউফ ফিল জান্নাহ ওয়া সা'দুন ফিল জান্নাহ ওয়া সাঈদ ইবনু যায়েদ ফিল জান্নাহ ওয়া আবু উবাইদা ইবনুল জাররাহ ফিল জান্নাহ। আল্লাহু আকবার। এই যে দশজন সাহাবীর নাম বলা হলো, প্রথম চারজন হচ্ছেন খুলাফায়ে রাশিদিন। প্রথম হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তার বয়স ছিল ইসলাম গ্রহণের সময় সাঁইত্রিশ বছর, যুবক। উমর ইবনে খাত্তাব ছিলেন সাতাইশ বছর, উসমান ইবনে আফফানের বয়স ছিল চৌত্রিশ বছর, আলী রাদিয়াল্লাহু আনহুর বয়স ছিল মাত্র দশ বছর। বাকি ছয়জন, এর মধ্যে সর্বনিম্ন বয়স হচ্ছে তালহা রাদিয়াল্লাহু আনহু, তার বয়স ছিল চোদ্দ বছর। আর সর্বোচ্চ হচ্ছেন আব্দুর রহমান ইবনে আউফ, তার বয়স ছিল মাত্র ত্রিশ বছর। বাকি সবাই এই পনেরো, ষোলো, সতেরো, সাতাইশ বছরের মধ্যে সীমাবদ্ধ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এছাড়াও আল্লাহ নবীর অনেক সাহাবী যারা যুবক বয়সে, কিশোর বয়সে ইসলাম গ্রহণ করে ত্যাগ তিতিক্ষার নজির স্থাপন করেছিলেন, তার মধ্যে অন্যতম হচ্ছেন হযরতে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু, যিনি ওই মক্কার সবচেয়ে ধনাঢ্য ফ্যামিলির সন্তান হয়েও ইসলামের জন্য বাড়ি ঘর ধন সম্পদ সবকিছু পরিত্যাগ করে আল্লাহ নবীর সঙ্গী হয়েছিলেন এবং আল্লাহ নবী তাকে মদিনায় পাঠিয়ে দিয়েছিলেন কোরআন শিক্ষা দেওয়ার জন্য। হযরতে বারা ইবনে আযিব বলছেন, আউয়ালু মান কাদিমা আলাইনা মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসআব ইবনে উমাইর ওয়া ইবনু উম্মি মাকতুম রাদিয়াল্লাহু আনহুমা ফাজআলা ইউকরিআনিনাল কুরআন।
সর্বপ্রথম এই ত্যাগ তিতিক্ষায় উত্তীর্ণ সাহাবী মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ নবী তার অ্যাম্বাসেডর করে, তার দূত করে, কুরআনের শিক্ষক করে মদিনায় পাঠিয়ে দিয়েছিলেন এবং মদিনায় তারই হাতে ইসলাম গ্রহণ করেছেন আরেক যুবক, ইসলামের সিংহ শার্দুল হযরতে সাদ ইবনে মুআজ আল আওসি আল আশহালি রাদিয়াল্লাহু আনহু, যিনি ইসলাম গ্রহণ করার পরেই ওই দিনই তার গোত্রে গিয়ে বলেছিলেন, তোমরা আমাকে কেমন জানো? তারা বলেছিলেন যে আমরা আপনাকে আমাদের সর্দার জানি, আপনি আফদালুনা ওয়া সাইয়্যিদুনা নাকিবাতান, আপনি আমাদের সর্দার, আপনি আমাদের শ্রেষ্ঠ নকিব। তখন তিনি বলেছিলেন, তাহলে আজকে আমি সত্যের সন্ধান পেয়েছি, আজকে তোমাদের প্রত্যেকটা পুরুষ ও মহিলা তাদের সাথে আমি কখনো কথা বলবো না, যদি না তারা আজকের মধ্যেই এই ঘোষণা দেয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার ঘোষণাতে ওই দিনের ভিতরেই তার গোত্রের সবাই কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। বলি সুবহানাল্লাহ। এরকম সিংহ শার্দুল সাহাবী হযরত সাদ ইবনে মুআজ ইসলাম গ্রহণ করেছেন মাত্র একত্রিশ বছর বয়সে। কত বছর বয়সে? একত্রিশ বছরের তাগড়া যুবক। এবং তার শাহাদাত হয়েছে, মৃত্যুবরণ করেছেন ছয়ত্রিশ বছর বয়সে, মাত্র পাঁচ বছরের ইসলামী জিন্দেগি। খন্দকের যুদ্ধের পরে জিবরিল আমিন আকাশ থেকে সবুজ পাগড়ি পরিধান করে আল্লাহ নবীর দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীতে এমন কি ঘটেছে, কি ঘটেছে পৃথিবীতে? মান হাযাল আব্দুস সালিহ আল্লাযী মাতা ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই ওয়া তাহাররাকা লাহুল আরশু। ইয়া নবিয়াল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে এমন কি ঘটলো, ওই এমন পুণ্যবান ব্যক্তিটি কে যার মৃত্যু হয়েছে এবং যার মৃত্যুর কারণে আকাশের সমস্ত দরজা খুলে দেওয়া হয়েছে বা আল্লাহর আরশটা কেঁপে উঠেছে। আল্লাহর হাবিব বুঝতে পারলেন তার প্রিয় সাহাবী সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেছেন। দৌড়ে গেলেন সেই সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু আনহু দাফন করার জন্য। সেখানে অনেক ঘটনা ঘটলো। দেখা গেল সেই সাদ ইবনে মুআযের জানাজায় আকাশ থেকে সত্তর হাজার ফেরেশতা নেমে এসেছিলেন। সুবহানাল্লাহ, যারা এর আগে পৃথিবীতে আগমন করেন নাই।
কারণ কি ছিল? কারণ ছিল সাদ ইবনে মুআজ ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের বিজয়ের জন্য, কুরআনের রাজ কায়েমের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য বদরের যুদ্ধে, ওহুদের যুদ্ধে, খন্দকের যুদ্ধে জান বাজি রেখে যুবকদের সর্দার হয়ে ভূমিকা রেখেছিলেন। আমরা দেখি বদরের যুদ্ধে আল্লাহর নবী যখন মুখোমুখি হবেন, পরামর্শ করলেন মুহাজিরদের সাথে, আনসারদের সাথে, কি করা যায়, কিভাবে যুদ্ধ করবো, আপনারা কি রাজি আছেন? মুহাজিরদের পক্ষ থেকে পরামর্শ আসলো, সবাই পরামর্শ দিলেন ঠিক আছে আমরা আছি। এবার আনসারদের পক্ষ থেকে পরামর্শ, আল্লাহ নবী বললেন, মা তারাও না, হে আনসাররা, তোমরা কি মনে করো এই যে কঠিন যুদ্ধ, অসম যুদ্ধ, আমাদের অস্ত্র নাই, জনবল নাই, পাওয়ার নাই, তারা এক হাজার সৈন্য সমরাস্ত্র নিয়ে আমাদেরকে ঘেরাও করেছে, আজকে তারা মক্কা মদিনা আক্রমণ করতে যাচ্ছে, আমরা কি করে প্রস্তুতি নেব, কি করে আমরা মোকাবেলা করব, তোমাদের মতামত কি? হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়ানা তুরিদু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল আপনি কি আমাদের পরামর্শ চাচ্ছেন? এই বলে তিনি দাঁড়িয়ে গেলেন, পতাকার মতো দাঁড়িয়ে গেলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ লাকাদ আমান্না বিকা, ইয়া হাবিবাল্লাহ, নিশ্চয়ই আমরা আপনার প্রতি ঈমান এনেছি, ওয়া সাদ্দাকনাকা, আপনাকে সত্য বলে মেনে নিয়েছি, ওয়া শাহিদনা আন্নামা জিইতা বিহি হুয়াল হক, এবং আপনি যা নিয়ে এসেছেন, যে দ্বীন নিয়ে এসেছেন, সেই দ্বীনকে আমরা সত্য বলে আমরা মেনে নিয়েছি, সাক্ষ্য দিয়েছি। ওয়া আতাইনাকা ওয়া আতাইনা আলা যালিকা ওয়াসুকানা ওয়া মাওয়াইদানা, এবং আমরা এই কথার উপর আমাদের অঙ্গীকার প্রদান করেছি এবং আমরা শপথ গ্রহণ করেছি। আমরা শপথ গ্রহণ করেছি, আমরা অঙ্গীকার নিয়েছি, এই কথার উপর আপনি হক বলে আমরা অঙ্গীকার করেছি। সুতরাং ফামজি লিমা আরাদতা ইয়া নবী আল্লাহ, দ্বীনকে বিজয়ী করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, এই বদরের ময়দানে কাফির কুফফারদের সাথে মোকাবেলা করার জন্য আপনি আমাদেরকে নিয়ে যেখানে যান রাজি আছি। ওয়াল ফানাহনু মাকা, আমরা আপনার সাথে আছি, আমরা আপনাকে ছেড়ে কখনো যাব না। তিনি আরো বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়াল্লাযী বাআসাকা বিল হক, যিনি আপনাকে সত্য সহকারে প্রেরণ করেছেন তার কসম করে বলছি, লাউ ইস্তাআরাস্তা বিনা হাযাল ফাখুযতাহু লাখুযনাহু মাক। যদি আপনি ইসলাম কায়েমের প্রয়োজনে ওই মক্কার কাফিরদের সাথে সংগ্রাম করতে গিয়ে আপনি আমাদেরকে নিয়ে ওই সাগরের মধ্যে ঝাঁপ দেন, আপনি ওই সাগরের সম্মুখীন হন এবং সাগরে ঝাঁপ দেন, তাহলে আমরা সবাই আপনার সাথে ওই সাগরে ঝাঁপ দিতে প্রস্তুত রয়েছি। আল্লাহু আকবার। আপনার আমরা কেউ আপনাকে ছেড়ে যাব না। আমরা ওই যুদ্ধের ময়দানে সবরুন ফিল হারবি ও সাদকুন ফিল লিকাই, আমরা ধৈর্যশীল থাকবো, আমরা স্থিতিশীল থাকবো, আমরা অটল অবিচল থাকবো এবং ইনশাআল্লাহ আমাদের কার্যক্রমে আপনার চক্ষু শীতল হয়ে যাবে, আপনি খুশি হয়ে যাবেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এইভাবে যুগে যুগে যুবকরাই ইসলামের বিজয় ছিনিয়ে এনেছেন। আমরা দেখেছি আসহাবে কাহাফের এই যে যুবকদের যুবকদের কথা বলেছিলাম, সেই যুবকরা আপাতত তারা যখন দেখলেন যে ঈমান বাঁচানো যাবে না, জোর করে মূর্তি পূজা করানো হবে অথবা শেষ করে দেওয়া হবে, জন্য তারা তারা বের হয়ে গেলেন পরামর্শ করে, এবং তারা বললেন, বের হয়ে তারা আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। হে আল্লাহ, এই জালিম বাদশা আমাদেরকে শেষ করতে চাচ্ছে, আমরা চলে এলাম সেখান থেকে, আমরা এই গুহায় একটু আশ্রয় নিলাম, আমরা আপনার রহমত চাই, আপনার নুসরত চাই, এবং আমাদের সমস্ত কাজকে আপনি সঠিকভাবে আঞ্জাম দিয়ে দেন, সঠিক ফয়সালা আপনি করেন। আল্লাহ পাক সঠিক ফয়সালা করলেন। তাদের এই নিয়তের কারণে, তাদের এই ইস্তেকামতের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে তাদেরকে এই গুহার মধ্যে ঘুম পাড়িয়ে দিলেন। তিনশত নয় বছর পরে ঘুম যখন ভাঙল, তখন জানা গেল এই জালেমরাই পৃথিবী থেকে বিদায় হয়ে গিয়েছে, এখানে ইসলামী স্টেট হয়ে গেছে, তাওহীদের বিজয় ঝান্ডা উত্তোলিত হয়েছে। বলি সুবহানাল্লাহ। এভাবেই যুগে যুগে যখন যুবকরা এগিয়ে আসে, হয়তো কোন সময় জালেমদের চক্ষুশূল হয়ে তারা কিছু আশ্রয় নেয়, কিছু বাড়িঘর ছেড়ে দেয়, ব্যবসা বাণিজ্য ছেড়ে দেয়, জেলে পুড়ে রিমান্ডে নির্যাতন সহ্য করে, কিন্তু তাদের দোয়ার কারণে, তাদের ইসলামের পর ইস্তেকামতের কারণে, ঈমানের কারণে তারা এক সময় আল্লাহর সাহায্য প্রাপ্ত হয় এবং বিজয় তাদের পদচুম্বন করে, ঠিক কিনা?
সম্মানিত হাজরিনে কেরাম, আমরা দেখেছি যে আমাদের এই যে আঞ্জুমানের মাহফিলের যে আমাদের হৃদয়ের স্পন্দন, সেই আল্লামা শহীদ শহীদ আল্লামা সাঈদীকে তারা তেরো বছর তারা জেলে বন্দি করে রেখেছিল, কিন্তু সেই বন্দি করে তিনি যে ইসলামের কোরআনের আলো প্রজ্বলিত করে গিয়েছিলেন, সেই আলোকে তারা থামাতে পারে নাই, স্তব্ধ করতে পারে নাই। যুগে যুগে তারা আমাদের ইমামদেরকে, সালফে সালেহিনদেরকে নির্যাতন করেছে, জুলুম করেছে। ইমাম আবু হানিফাকে জেলে পুরে তারা আমাদেরকে এই ফিকার সম্পদ থেকে বঞ্চিত করতে পারে না, নাকি পেরেছে? পারে নাই। ইমাম বুখারীকে নির্বাসিত করে তারা আমাদেরকে সহিহ হাদিসের তুরাস থেকে বঞ্চিত করতে পারে নাই, নাকি পেরেছে? পারে নাই। ইমাম ইবনে তাইমিয়াকে নির্যাতন করে, কারাবন্দী করে তারা উলুমে ওয়াহির সম্পদ থেকে আমাদেরকে বঞ্চিত করতে পারে নাই। ঠিক এইভাবে আল্লামা সাঈদীকে তেরো বছর নির্যাতন করে, জেল দিয়ে জুলুম করে অবশেষে ইতিহাসের নিকৃষ্টতম ষড়যন্ত্রের মাধ্যমে তাকে হত্যা করেছে ঠিকই, কিন্তু তিনি যে ইসলামের বাগান সৃষ্টি করে গিয়েছিলেন, তিনি যে কোরআনের আলো প্রজ্বলিত করে গিয়েছিলেন, সেই কোরআনের আলোকে তারা নিভাতে পারে নাই, পারে নাই, পারে নাই এবং পারবে না, পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে এরকম যুবকদের পথ ধরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বলেছেন যে ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু, যখন দাঁড়িয়ে যাবে, যখন সামনে এগিয়ে যাবে, যখন ময়দানে এগিয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তরকে মজবুত করবেন, তার রহমত আসবে, তার নুসরত আসবে এবং বিজয় আমাদের কপাল চুম্বন করবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।